গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা একটা বিষয় খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, সেটা হচ্ছে আপনারা দুনিয়াতে যাই করেন না কেন এমন কিছু করবেন না যেটা আপনি মারা যাওয়ার পরে আপনার গুনাহের কারণ হয়ে থাকে। অনেকে আছে, আমি দেখি অনেক যুবক গান বাজনা সিনেমা এইসব টপিকগুলো কাটছাট করে ইউটিউব ফেসবুকে ছাড়ে। এটা কখনোই করবেন না, কারণ এটা আপনার একদিন যখন আপনি মারা যাবেন হয়তো এটা গুনার কারণ হয়ে দাঁড়াবে। এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে ইনশাআল্লাহ।